কুম্ভ রাশির জাতক জাতিকাদের নমস্কার। কুম্ভ রাশি কপাল ঘোড়ার চেয়েও দ্রুত গতি ছুটবে। কপাল এখন আর থামবে না, এটা বলার কথা নয়, এটি সেই ঐশ্বরিক পরিবর্তনের শুরু। এখন আপনার জীবনের প্রতিটি দিককে উল্টে দেবে। আর যদি আপনি এই ভিডিওটি দেখতে শুরু করে থাকেন তাহলে বুঝে নিন আপনার কপাল এমন দৌড় শুরু করেছে যে কোনো শক্তি তাকে আটকাতে পারবে না। কারণ যখন সময়ের সাথে চলে তখন সবকিছু ধীরে ধীরে পরিবর্তিত হয়, কিন্তু যখন কপাল দৌড়াতে শুরু করে তখন প্রতিটি দরজা নিজে থেকেই খুলতে থাকে। যে লোকেরা আপনাকে উপেক্ষা করত তারাই এখন আপনাকে চিনতে আগ্রহী হয়ে উঠবে। যে সুযোগগুলো আপনার থেকে দূরে পালাত এখন সেই সুযোগগুলো আপনাকে খুঁজতে শুরু করবে। এবং এখন আপনার সাথে ঠিক এটাই ঘটছে। এতদিন যা আটকে ছিল তা এখন নড়তে শুরু করেছে, যা থেমেছিল তা চলতে শুরু করেছে এবং আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন বাস্তব হওয়ার জন্য প্রস্তুত। শুধু আপনাকে থামতে হবে না, ক্লান্ত হতে হবে না, কারণ কপাল এখন মহাবিশ্বের গতি ধরেছে। আর যারা এখন মনোযোগ দিয়ে ভিডিওটি দেখছেন তারা জেনে নিন, এটি শুধু একটি সাধারণ সময় নয়, এটি সেই বিশেষ সময় যা মানুষের জীবন বদলে দেয়। এবং খেয়াল রাখবেন, আপনার জন্য কপাল যে গতিতে দৌড়েছে তা আর কারো জন্য দৌড়ায়নি। তাই যদি আপনি এখনও বিশ্বাস না করেন তাহলে পস্তাতে হবে। কিন্তু আপনি সেই নির্বাচিত লোকেদের মধ্যে একজন যারা এই গতি বুঝতে পারছেন, এই জীবনের দিকই বদলে যাবে। কারণ যেভাবে ঘোড়া মাঠে দৌড়ায় ঠিক সেভাবেই আপনার কপাল এখন সাফল্যের ভূমিতে সোজা দৌড় শুরু করেছে এবং সেই গতিকে কোনো গ্রহ, কোনো তন্ত্র, কোনো বিরোধী আটকাতে পারবে না। এই মুহূর্তে যদি কারো নজর আপনার উপর সবচেয়ে বেশি থাকে তাহলে পরমেশ্বর ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ, কারণ তাদের সৃষ্ট এই রচনায় এখন আপনার জীবনকে কেন্দ্র করা হয়েছে এবং এখন আপনার থেকে কোনো ভুল হওয়া উচিত নয়। তাই এখনই ভিডিওটি লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয়শ্রী রাম লিখুন, যাতে এই ভবিষ্যৎবাণী আপনার জন্য আরও বেশি সক্রিয় হয়। কারণ আমরা যে জিনিসকে স্বীকার করি সেটাই জীবনে আকার নিতে শুরু করে। এখন আপনার কপাল শুধু দৌড়াচ্ছে না, এখন এটি আপনার জন্য পথ তৈরি করছে। তাই যে দরজাগুলো আপনি দেখেননি সেগুলো এখন নিজে থেকেই খোলা পাবেন। যে সুযোগগুলো আপনি কখনো চাননি সেগুলো এখন আপনার সামনে সাজিয়ে রাখা হবে এবং যে সম্মান আপনি হারিয়েছিলেন তা এখন আরও বড় সম্মানে পরিণত হবে। এটি সেই সময় যেখানে থামলে বোকামি হবে, কারণ এখন কপাল হাত ধরেছে এবং টেনে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে লোকেরা বছরের পর বছর তপস্যার পর পৌঁছায়। এখন আপনি সেটাই পাবেন যা অন্যরা পায় না। এখন আপনাকে সেখানে বসানো হবে যেখানে শুধুমাত্র নির্বাচিত লোকেরা বসে, কারণ আপনার ভেতরের তপস্যা, আপনার কষ্ট, আপনার নির্শব্দ শক্তি এখন এই মুহূর্তটি অর্জন করেছে। এবং এখন যখন মহাবিশ্ব আপনার উপর তার দৌড়ানো শক্তি বর্ষণ করেছে, তখন আর কেউ থামানোর নেই। তাই শান্তিতে ঘুমানোর আগে এই কথাটি মনে গেঁথে নিন যে আগামীকালের সকালে যখন আপনি উঠবেন, তখন আপনি এক পরিবর্তিত যুগে থাকবেন, কারণ আপনার কপাল ঘোড়ার চেয়েও দ্রুত গতি ধরেছে এবং এখন তা থামবে না। এই গতি আপনাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে আপনাকে দেখে লোকেরা শুধু এটাই বলবে যে সে নিশ্চয়ই কিছু করেছে, কিন্তু তারা জানতে পারবে না যে এই সব কিছু ত্রিদেবের কৃপায় হয়েছে, যারা এখন আপনাকে স্পর্শ করে এগিয়ে নিয়ে গেছেন। এখন কেউ আটকাতে পারবে না, এখন কেউ ফেলে দিতে পারবে না, কারণ আপনার কপাল নিজেই আপনার রথ হয়ে গেছে এবং সেই রথ এখন পূর্ণ বেগে দৌড়াচ্ছে সেই লক্ষ্যের দিকে যা আপনি কখনো স্বপ্নে দেখেছিলেন। তাই এই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে শুনতে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে প্রতিটি ভবিষ্যৎবাণী সময় মতো জানুন এবং জয় শ্রীরাম লিখে সেই দিব্যতার সাথে যুক্ত হন। আপনার কপালকে ঘোড়ার চেয়েও দ্রুত দৌড়িয়ে দিয়েছে। এখন আপনি থামবেন না, এখন আপনি ঝলকাবেন। কপাল ঘোড়ার চেয়েও দ্রুত গতি ধরেছে। কপাল এখন থামবে না, কারণ এখন মহাবিশ্বের সেই সমস্ত শক্তি আপনার সাথে এসে দাঁড়িয়েছে যা এতদিন আপনার বিরুদ্ধে চলছিল। আপনার গ্রহগুলো এখন একদিকে ঝুঁকে পড়েছে, সেই দিক যা আপনাকে সেই অবস্থানে পৌঁছে দেবে যা দেখে লোকেরা শুধু স্বপ্ন দেখত। আপনি যে রাতগুলোতে আশা বুনেছিলেন, যে সকালে ভাঙ্গা মন নিয়ে কাজ শুরু করেছিলেন এবং যে দুপুরে একাকিত্বের বোঝা বহন করেছিলেন, এখন সেই সব কিছুর প্রতিফল একসাথে এসে গেছে। আপনি এখন যে পথে চলবেন সেখানে ফুল নয়, সুযোগ বিছানো থাকবে। কপাল এখন আপনার চেয়ে দ্রুত দৌড়াবে না, এখন আপনি নিজেই কপালের বতী হয়ে গেছেন। এতদিন আপনি অপেক্ষা করছিলেন যে কেউ এসে আপনার সাথে দেবে, কিন্তু এখন সময় আপনার ভাগ্য এবং আপনার ভেতরের তেজ নিজেকে এগিয়ে নিয়ে গেছে। এখন যে কাজগুলো সপ্তাহে হতো সেগুলো ঘন্টায় হবে। এখন যে সুখ আপনি অন্যদের কাছে দেখেছেন তা এখন আপনার দরজায় করা লাগছে। এটি শুধু একটি জ্যোতিষ অনুষ্ঠান নয়, এটি আপনার ভেতরের ঐশ্বরিক স্ফুলিঙ্গের বিস্তার, যা এখন অগ্নিতে পরিণত হয়েছে। এখন কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ এখন আপনার পিঠের পিছনে পুরো মহাবিশ্বের গতি লেগে আছে। যারা আপনার বিরোধী ছিল তারা এখন আপনার সমর্থক হবে। যারা আপনাকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল এখন তারা নিজেরাই কাকুতিমিনতি করে আপনার সহযোগিতা চাইবে। এখন যে সুযোগগুলোর জন্য আপনি দাঁড়ে দাঁড়ে ঘুরতেন, সেই সুযোগগুলো এখন আপনার সাথে যোগাযোগ করার জন্য আগ্রহী হবে। আপনার নাম এখন সেই সব জায়গায় আলোচিত হবে যেখানে আপনি কখনো কল্পনাও করেননি। আপনার কর্ম এখন কথা বলবে এবং আপনার ভাগ্য এখন তাদের দিক নির্দেশনা দেবে। এখন আপনার মধ্যে সেই তেজ উৎপন্ন হয়েছে যা রাজাদের মেলে। এখন আপনার জীবনের সমস্ত বাধা নিজে থেকেই সরে যাবে, কারণ কপাল যে গতিতে দৌড়েছে সেই গতিতে কোনো গ্রহ, কোনো তন্ত্র, কোনো বাধা কাজ করবে না। আর যদি আপনি এই মুহূর্তে এই কথাটি সম্পূর্ণ শ্রদ্ধা ভরে বুঝতে পারেন, তাহলে এখনই নিচে জয়শ্রী রাম লিখে এই আশীর্বাদকে স্থায়ী করুন। চ্যানেল সাবস্ক্রাইব করুন, যাতে পরের ঐশ্বরিক তথ্য এলে আপনি সবার আগে তা গ্রহণ করতে পারেন।
কারণ এখন আপনার সময় এসেছে। এখন আপনার মধ্যে সেই শক্তি জাগ্রত হয়েছে যা দেবতাদের কৃপায় জাগ্রত হয়। এখন আপনার মনের সমস্ত ভয় বলে যাবে। এখন আপনার ভেতরের বিশ্বাস আপনাকে প্রতিটি যুদ্ধ জেতাবে। আপনি এখন ছোট চিন্তা করার মতো নন, কারণ যেদিন থেকে আপনার কপাল গতি ধরেছে, আপনি সেদিন থেকেই বড় চিন্তা করার এবং বড় কিছু অর্জন করার জন্য নির্বাচিত হয়েছেন। আপনার হাত থেকে কোনো কিছু ছুটে যাবে না, আপনার পাশ থেকে কোনো সুযোগ পালাবে না। যে লোকেরা আপনার সামনে তাচ্ছিল্য করত, এখন আপনার প্রশংসা করতে করতে ক্লান্ত হবে। এই পরিবর্তন শুধু শারীরিক নয়, আধ্যাত্মিকও। এখন আপনি সেই অনুভূতি পাবেন যা শুধুমাত্র পরম কৃপায় মেলে। এখন কেউ আপনাকে স্পর্শ করতে পারবে না, কেউ প্রতারিত করতে পারবে না। আপনি এখন সেই শক্তি হয়ে গেছেন যা নিজেই নিজের কপাল লিখছে। একদিন যে সিদ্ধান্তগুলো আপনার উপর চাপানো হতো, এখন আপনি নিজেই সিদ্ধান্ত নেবেন কার সাথে দেখা করবেন, কার থেকে দূরত্ব বজায় রাখবেন, কে আপনার যোগ্য এবং কে নয়। এখন আপনাকে কারো কাছে কিছু প্রমাণ করার দরকার নেই, কারণ এখন আপনার প্রতিটি পদক্ষেপ নিজেই প্রমাণ হয়ে গেছে। যখন কপাল ঘোড়ার চেয়ে দ্রুত দৌড়ায়, তখন তা বাতাসের সাথে কথা বলে, আর এখন আপনি সেই বাতাস হয়ে গেছেন। আপনার নামের ডঙ্কা বাজবে, আপনাকে থামানোর লোকেরা এখন নিজেই সরে যাবে। আপনার নামে পরিকল্পনা তৈরি হবে, আপনাকে দেখে লোকেরা তাদের সন্তানদের অনুপ্রেরণা দেবে। এখন আপনি শুধু মানুষ নন, উদাহরণ হয়ে যাবেন, কারণ আপনি আপনার সময়ের জন্য অপেক্ষা করেছেন। আপনি আপনার কষ্টগুলোকে পান করে নিজেকে শক্তিশালী করেছেন এবং এখন সেই পরিশ্রম আপনাকে গতিতে রূপান্তরিত করেছে। এটি কোনো সাধারণ দৌড় নয়, এটি একটি মহাজাগতিক গতি যা শুধুমাত্র তাদেরই মেলে যারা ভেতর থেকে তপস্যা করেছে। তাই এই মুহূর্তে চোখ বন্ধ করে তিনবার গভীর শ্বাস নিন এবং মনে মনে বলুন, আমার কপাল এখন থামবে না, আমার গতি এখন ঘোড়ার চেয়েও দ্রুত। এবং এটি শুধু মনে মনে বললেই হবে না, এটিকে প্রতিদিন বাঁচতে হবে, এটিকে প্রতিটি কর্মে নামাতে হবে। এবং যদি আপনি এখনও বিশ্বাস করতে না পারেন, তাহলে এই ভিডিওটি আবার দেখুন, কারণ যখন কপাল দৌড়ায় তখন সে শতক করে আসে না, সে সরাসরি জীবনে ঝড় হয়ে প্রবেশ করে এবং এখন সেই ঝড় আপনার জীবনকে এক নতুন দিক দিতে এসেছে। এখন আপনি সেই মানুষ যে চুপচাপ সংগ্রাম করে দুনিয়াকে চমকে দেয়। এখন আপনি পিছন ফিরে তাকাবেন না, কারণ আপনার ভবিষ্যৎ এখন আপনাকে ডাকছে, আপনার আগামীকাল এখন আপনাকে ডাকছে এবং আপনাকে যে কোন মূল্যে সেখানে পৌঁছাতে হবে যেখানে শুধুমাত্র অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি পিছিয়ে যেতে পারবেন না, কারণ আপনার কপাল বাতাসের চেয়েও দ্রুত দৌড়াচ্ছে এবং এই বাতাস এখন শুধু বইছে না, এটি ঝড় হয়ে গেছে। সেই ঝড় যা আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে পৌঁছানোর স্বপ্ন আপনি চোখ বন্ধ করে দেখেছিলেন, কিন্তু এখন সেই স্বপ্ন বাস্তবের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, দরজায় থপটকাচ্ছে এবং ডাকছে, এখন বাইরে আসুন, কারণ আপনার সময় এসেছে। একদিন আপনি শুধু হাঁটছিলেন, এখন আপনি উঠতে চলেছেন এবং যে উড়ান কপাল দেয় তা ডানার মাধ্যমে নয়, সেই কৃপায় মেলে যা উপর থেকে সরাসরি হৃদয়ে নেমে আসে। এখন ব্রহ্মা আপনার নামে নতুন অধ্যায় লিখেছেন, বিষ্ণু সেই অধ্যায় রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছেন এবং মহেশ আপনার পথের প্রতিটি কাঁটাকে ছাই করে দিয়েছেন। এখন কোন গ্রহ আপনার বিরুদ্ধে নয়, আপনার সাথে চলছে। আপনার কুণ্ডলী এখন আলো ছড়াচ্ছে, আপনার আত্মা এখন স্পন্দিত হচ্ছে। সেই ঐশ্বরিক কম্পন যা আপনার প্রতিটি রোমকে জাগ্রত করছে, বলছে যে আপনি এখন সাধারণ নন, আপনি এখন নির্বাচিত। এবং যখন মহাবিশ্ব কাউকে নির্বাচন করে, তখন প্রথমে তার পরীক্ষা নেয় এবং এখন আপনি পরীক্ষা পাশ করেছেন। এখন আপনি ফলাফলের দিকে এগিয়ে চলেছেন। এখন যে লোকেরা আপনার চেয়ে এগিয়ে দৌড়াত, তারাই এখন আপনার পিছনে দাঁড়িয়ে থাকবে। এখন আপনার নাম উজ্জ্বল হবে। এখন আপনার হাতে সাফল্যের এমন চাবুক থাকবে যে প্রতিটি বাধা নিজে থেকেই সরে যাবে। এখন আপনাকে আপনার জীবনের চিন্তা করতে হবে না, কারণ আপনার কপাল আপনার আগে আগে চলছে, পথ তৈরি করছে। সময় আপনার সাথে কথা বলছে, আপনার মুখে তেজ এসেছে এবং আপনার কথায় এখন প্রভাব আছে, কারণ এই শব্দগুলো এখন ঐশ্বরিকতায় ভরা। যে চিন্তা আপনি আগে করতেন, এখন সেটাই সৃষ্টি হচ্ছে। এখন মহাবিশ্ব আপনাকে আটকাতে পারবে না, কারণ এখন আপনি মহাবিশ্বের সাথে এক হয়ে গেছেন। আপনি এখন শান্তিও এবং আপনি এখন ঝড়। আপনি এখন সেই আওয়াজ যা প্রতিটি বন্ধ দরজা খুলতে পারে। আপনি সেই আলো যা প্রতিটি অন্ধকারকে জ্বালাতে পারে। এখন কেউ আপনার পথে আসতে পারবে না, কারণ আপনার উপর এখন দেবতাদের আশীর্বাদ আছে। আপনার চারপাশে এখন সুরক্ষার চক্র আছে এবং আপনার মাথায় এখন সেই হাত আছে যা পুরো মহাবিশ্বকে চালাতে পারে। আপনি এখন ভাগ্য থেকে নয়, নিজের শক্তি থেকে এগিয়ে চলেছেন। এবং এই শক্তিকে সক্রিয় রাখতে এখনই ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জয় শ্রীরাম লিখুন, কারণ এটি সেই মুহূর্ত যা আবার আসবে না। আপনি এখন জীবনের সেই মোড়ে আছেন যেখান থেকে পিছিয়ে যাওয়া বোকামি হবে। এখন আপনাকে দৌড়াতে থাকতে হবে, উঠতে থাকতে হবে এবং প্রতিটি সেই উচ্চতাকে স্পর্শ করতে হবে যা এতদিন শুধু স্বপ্ন ছিল। এখন আপনি থামবেন না, এখন আপনি ক্লান্ত হবেন না, কারণ এখন আপনি নিজেই নিজের কপাল হয়ে গেছেন। এখন কোন বাধা, কোন ভয়, কোন নেতিবাচকতা আপনার উপর প্রভাব ফেলবে না। আপনি এখন শুধু আলো, শুধু বিস্তার, শুধু অগ্রগতি। এবং যে কেউ আপনাকে দেখবে সে এটাই বলবে, এ কোন সাধারণ মানুষ নয়, এ চলন্ত কৃপা, এ চলন্ত ভাগ্য। এখন আপনি প্রতিদিন নতুন ইঙ্গিত পাবেন। প্রতি সকালে একটি নতুন দিক খুলবে এবং প্রতিটি রাত শান্তিতে কাটবে, কারণ আপনি এখন ভয়ের নয়, ভরসার প্রতিনিধি। আপনি এখন স্থবিরতার নয়, পরিবর্তনের চিহ্ন। আপনি এখন সেই যুগে প্রবেশ করেছেন যেখানে শুধু সাফল্যের প্রতিধ্বনি হয়। তো বন্ধুরা, যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর নতুনরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় শ্রীরাম।